আজকে বানাবো কাস্টার্ড। অবশ্যই শিখে নেবেন, খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন, খুবই ইজি। আমি নিয়ে নিলাম চিনি আর গুঁড়া দুধ। আপনাদের যদি কাঁচা দুধ থাকে তাহলে কাঁচা দুধ দিয়ে বানাতে পারেন। আমার যেহেতু নাই, আমি পাউডার দুধ দিয়ে বানাবো। এরপরে নিয়ে নিলাম কাস্টার্ড পাউডার। আমি কড়াই বসাইছি, এরপরে 1 লিটার পানি নিয়ে নিয়েছি। এই পানিগুলো আমি কড়াইতে দিয়ে আগে গরম করে নেব। পানি হালকা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব চিনি। আমি একটু লেড়ে চেড়ে নেব যেন চিনিগুলো গলে যায়, এমনিতে গলে যাবে। এরপরে আমি দিয়ে দেব গুঁড়া দুধগুলো। দুধ আমি লাড়তে লাড়তে দিয়ে দেব, যেহেতু শুকনা দলা পাকা যাবে সেজন্য আমি লাড়তে লাড়তে দিয়ে দেবো যেন দানা দানা না থাকে। আপনারা চাইলে হালকা গরম পানি নিয়ে সব কিছু গলিয়ে তারপরে দিতে পারেন। আমি এভাবে লাড়তে লাড়তে দিয়ে দিচ্ছি, আর কোনো দানা দানা থাকবে না। যেন চুলার আঁচটা কমিয়ে রাখবেন, বলক দিলে কিন্তু দুধগুলো পড়ে যাবে, তাই আমি চুলার আঁচ লো করে নিয়েছি। এভাবে আমি 4-5 মিনিট লাড়তে লাড়তে সিদ্ধ করে নেব। আমি কয়েক চামচ দুধ নিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারগুলো আমি এইখানে মেখে নেব। এভাবে ভালো করে লাড়বেন যেন দানা দানা না থাকে, ভালো করে লাড়বেন। দেখতে পাচ্ছেন এখানে আর দানা দানা নাই, দানা দানা থাকলে কিন্তু ভালো দেখায় না। আমি কাস্টার্ড পাউডারগুলো আমি দিয়ে দিলাম। দুঃখিত, আমি এটা দেওয়ার সময় ভিডিওটা অফ ছিল, আমি আসলে খেয়াল করি নাই। আপনারা যখন কাস্টার্ড পাউডারগুলো দিয়ে দেবেন, আমি যেভাবে গুঁড়া দুধগুলো দিয়েছি লাড়তে লাড়তে, ওইভাবে আপনারা লাড়তে লাড়তে কাস্টার্ড পাউডারটা এইভাবে দিয়ে দেবেন, যেন লেগে না যায়। কাস্টার্ড পাউডারগুলো দেওয়ার পরে এটা অনবরত লাড়তে হবে যেন লেগে না যায়। আমি 4-5 মিনিট সিদ্ধ করে নেব। আমার অলরেডি হয়ে গেছে। আমি এখন ফ্রুটগুলো রেডি করব। আপনার হাতে যেটাই আছে ওইটা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। আমার হাতে যেগুলো আছে আমি ওইটা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিছু না থাকলেও শুধু কলা দিয়েও আপনারা বানিয়ে খাইতে পারেন, কোনো সমস্যা নাই।
আমি কমলাগুলো ভালোভাবে ছিলে আলাদা করে নিয়েছি। আপেলের মাঝখানে একটা ফেলে দেবো, ওইটা আমি টুকরা টুকরা করে কেটে নেব। আপনার হাতে যেইটা থাকবে ওইটা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আর কাস্টার্ডটা ঠান্ডা করে খেলে একটু বেশি ভালো লাগে, গরম খেলে তেমন ভালো লাগে না। আমি এটা দেওয়ার পর ফ্রিজে রেখে দেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি কলাটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, আপনাদের যেটাই যেরকম খেতে ইচ্ছা করে ওই রকমই আপনারা কাটতে পারেন। এখন আমি বাটিতে কাস্টার্ডগুলো ঢেলে নেব। অনেক ঘন হয়ে গেছে, এইটা আপনার চুলাইতে ঘন করতে হবে না, যখন ঠান্ডা হয়ে যায় এটা এমনিও ঘন হয়ে যায়। আপনারা চাইলে আগে ঠান্ডা করার পর ফ্রিজে রাখার পরে যখন খাবেন তখনও ফ্রুটগুলো দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি একসাথে দিতে চান তাহলে দিতে পারেন। আমি একসাথে দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা করার পর ফ্রিজে রেখে দেব, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সবাই।